নগরীর চারিকিনের দিয়ে সরাই ফরের তাপদাহ, অসহনীয় খরতাবত ফুরের ফুরা নগরবাসী। এই সময় তপ্ত ও গুমট আবহাওয়া সর্বত্র দুর্বিষহ জীবন লইয়ের এই নগর জীবন। আবহাওয়া পূর্বাভাসত হওয়াই দে পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ ভারতের পশ্চিমবঙ্গ ও তার মারে থাকা এলাকাত পর্যাপ্ত বিস্তৃত হয়ে আছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরত অবস্থান করের বলি আবহাওয়ার পূর্বাভাসত জানানো হইয়ে। আর এই ভ্যাবসা গরমে ঘামে মানুষের নাকাল অবস্থা বিরাজ করে, বিশেষ করে শ্রমজীবী মানুষ হলের দুর্ভোগ চরমতুট্টে।
গরম পড়ে ভাই, গরম বহুত কষ্ট তো আর কি করছি, রাস্তাত গরম পড়ে
বেশি গরম পড়ে, তারপরও কাজ তো করে খাইতে হইব, উপায় নেই।
গরমে মিন্নতে বেশি অসহ্য লাগে, গরম যেরকম গরম সেরকম মিন্নত, গরমে মিন্নতে বেশি অসহ্য। কেন করুন আর গরিবের কাম তো করে বাধ্য খাইতে হইব, আর এছাড়া আর আর কি ভর্ত নাই।
নবারের হইতে আগের মতো নবারের এখন রথাত ফুরাই গরমে
বেশি গরম হয়
অনেক বেশি ভাই, অতিরিক্ত গাড়ি চালাতে কষ্ট হচ্ছে গরমের কারণে।
গরমকালে গরমের মধ্যে গরম লাগলে কি করেন?
উপরে ফ্যান চালাই কিছুক্ষণ সহ্য করতে হয়, কিছু করার নাই তো। পানিগুলো অনেক গরম হয়ে গেছে ভাই রোদে।
আর অবস্থা খারাপ হয়ে কেন করছি, মানুষের তো সেবা দাম ভরেও, মানুষের সেবা দিলেও তো আর আবার দু হাত জমে।
এই গরম তো খুব বেশি হচ্ছে আজকে, তারপরে তো আমার দায়িত্ব পালন করতে হবে আমাদের।
গরমতুন বাঁচি বেল্লাই অনেকেই রাস্তার পাশে নানার পদের পানীয় ফান করতে দেখা যায়।
বিস্তর গরম লাগে বদ্দা,
বিস্তর গরম লাগে।
হুম হুম, খাদ্য টানার আগে এখন বালা খারাপ ভাই, রাস্তার খানা আল্লাহ বাঁচাইলে বাঁচে এখন মরে গেলে গেলেন আল্লাহ আল্লাহ।
কতটুকু নিরাপদ মনে করেন? গরম
গরম খুব ভালো লাগতেছে, হ্যাঁ, আর একটু গরম বেশি পড়লে আর একটু ভালো লাগবে।
খুব বেশি ভালো লাগতেছে।
সারাদিনে গরমে প্রস্রাবটা অনেকটা হলুদ হয়ে গেছে, তো চিন্তা করলাম যে একটা ডাব খাইলে হয়তো কিছুটা ভালো হবে আর কি।
বাসার ভেতরেও তো সেম অবস্থা।
হ্যাঁ, সেম অবস্থা।
দোকানদার সকলেও জানাইয়ে তারার বেচা কিনাও বালা চলের।
এখন ফেকেরি বেচা হাজার চারি হাজার টাকা শর্ট, আজ এতে প্রায় দেড় হাজার বেচা কি।
ওই যে এখন মেন কথা যে ইনকাম তো নাই, চল্লিশ টাকা দাম খাই ডাব খাই তো না পারিস, খাই না পারিস, ইনকাম তো তা পারিব।
মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। তো এগুলা এগুলা যে বানাইতেছেন এগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন কিনা?
ডিপের পানি আছে, ফুলকলি ডিপের পানি, ওই যে ডিপ আছে, ওনার ডিপের পানি এনে ব্যবসা করি।
ডেলি কতটা কত গ্লাস বেচা হয়?
ও একশো দেড়শো গ্লাস বেচতে পারে।
এই দুর্বিষহ গরমত ঘরের নারী ও শিশু হলো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ছে। শিশু সকল আক্রান্তর নানান রোগে।
গরম নেই, এমন গরম না, বাচ্চা অসুস্থ, মেডিকেল ভর্তি দিছে, এমন এমন অবস্থা হয়ে গেছে, বাসা দাঁড়াতে পারি না, বসতে পারি।
বিশেষজ্ঞ চিকিৎসকল এই খরতাপের কারণে এই সময়ে মানুষের হিট স্ট্রোকত আক্রান্ত হইবার আশঙ্কা করে। তারা হর মাত্রাতিরিক্ত ঘামের কারণে দেহ পানি শূন্যতা হয়ে গেলে ডিহাইড্রেশন, এছাড়া পেটের পীড়া, ভাইরাস জ্বরের আশঙ্কা বাড়ি যার গই।
গত দুই সপ্তাহ থেকে দেখা যাচ্ছে এখানে শিশুদের ক্ষেত্রে বিশেষ করে ওদের জ্বর, ডায়রিয়া এবং কাশি, এই তিনটা রোগ কিন্তু হঠাৎ করে মানে খুব বেশি মানে বেড়ে গেল। তো এ থেকে বাঁচার জন্য কতগুলো ব্যাপার, একটা হলো যেটা প্রথম যেটা বললাম, বুকের দুধটা খাওয়াবে, গোসলটা করাবে, ঘামটা মুছে দিবে, পানি খাওয়াবে বেশি বেশি করে, এবং খেয়াল করতে হবে সবচেয়ে বেশি করে এটাই যে প্রস্রাবটা কেমন হচ্ছে। প্রস্রাব যদি হলুদ হয়ে যায় তাহলে বুঝতে হবে শরীরে পানি শূন্যতাটা বিরাজ করতেছে। তখন কিন্তু পানি শূন্যতার জন্য পানি ওটার পরিমাণটা যা স্বাভাবিক স্বাভাবিক মাত্রা চাইতে একটু বেশি। রাস্তাগুলো যেভাবে করে দেদারসে কেটে ফেললো, যেভাবে ধুলাবালিটা মানে গরমের সাথে ধুলাবালি, মানে এটা হলো মরার উপর খড়ার গায়ে আর কি। যদি এই এই হিট স্ট্রোকটা হলো হলো শরীরে যখন মানে তাপমাত্রা বেড়ে মানে পরিবেশ তাপমাত্রা যখন বেড়ে যায় তার সাথে সাথে শরীরের তাপমাত্রা বেড়ে যায়। তাপমাত্রা বেড়ে যাওয়ার সাথে সাথে যদি পানি শূন্যতা হয় তার তাপমাত্রা কিন্তু আরও বেশি আরও বেশি পরিমাণ বেড়ে যায়। এই পরিমাণ বেড়ে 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 গিয়ে হঠাৎ করে শরীরের মানে হার্ট তার অ্যাক্টিভিটি কমাই দেয়, পাম্পিং অ্যাকশনটা কমে যায়, কিডনি তার মানে পানি নিঃসরণ ক্ষমতাটা ফেল করে দেয়। তাহলে শরীরের ভিতরে যে মেকানিজমটা, মেকানিজমটা হঠাৎ করে একটু স্টপ হয়ে আসে। স্টপ হয়ে আসলে হঠাৎ করে ব্রেনে ব্লাড সার্কুলেশনটা হঠাৎ করে কমে যায়, কমে গিয়ে মানুষ হঠাৎ করে ফেন্টিং অ্যাটাকে হয়ে যেতে পারে, মানে একটু বেহুশ হয়ে যেতে পারে। এই এই ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই এক্ষেত্রে ক্ষতি ক্ষতি হলো, প্রথম প্রথম হলো তার কিডনি ফেল করবে, ভিতর হলো তার স্ট্রোক হয়ে যাবে, মানে হিট স্ট্রোক থেকে স্ট্রোক যেটা ব্রেন ব্রেন হিমোরেজ, ব্রেনে ব্লিডিং শুরু হয়ে যেতে পারে, হার্টের উপর তার একটা এফেক্ট থাকতে পারে। এবং সার্বিক বিষয়ে আমরা বলি যেটা সার্কুলেটরি কলাপস, মানে শরীরের রোগীটা কিন্তু কলাপস করতে পারে। এবং এখানে কিন্তু অনেক সময় দেখা যায় এই হিট স্ট্রোক থেকে হঠাৎ করে রিকভার না হলে হঠাৎ করে মানুষ কিন্তু মারাও যেতে পারে কিন্তু।
Kamruzzaman Roni, C plus T V, Chattogram.